নমস্কার, SK LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞান বা উচ্চ মাধ্যমিকের এডুকেশন। আজকে উচ্চ মাধ্যমিকের ABTA টেস্ট পেপার থেকে 123 ও 124 নম্বর পেজের সমস্ত এমসিকিউ প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। তাই সবাইকে অনুরোধ করছি, তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে দেখো এবং এগুলো খাতায় লিখে বাড়িতে অনুশীলন করো। প্রথমে আসছি একের দাগে। একের দাগে রয়েছে যে প্রশ্নটি, সেটি হচ্ছে শিখনের তৃতীয় স্তরটি হলো। তো এটা আমরা সকলেই জানি, সঠিক উত্তর হচ্ছে পুনরুদ্রেক, অর্থাৎ অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। আচ্ছা, আসছি দুইয়ের দাগে, অ্যাবিলিটিজ অব ম্যান গ্রন্থের লেখক হলেন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে স্পিয়ারম্যান, অর্থাৎ অপশান সি হবে এখানে সঠিক উত্তর। আসছি তিনের দাগে, ভাষাবোধের ক্ষমতাকে থার্স্টন কিসের দ্বারা বুঝিয়েছেন? সঠিক উত্তর হবে ভি, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। আসছি চারের দাগে, টাইম কার্ভের ব্যবহার প্রথম করেন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে থর্নডাইক, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। আসছি পাঁচের দাগে, গেস্টাল্ট শব্দের অর্থ হলো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অবয়ব, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। আসছি ছয়ের দাগে, সক্রিয় অনুবর্তনকে নিয়ন্ত্রণ করে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। আচ্ছা, চলে আসছি আমি সাতের দাগে, 6 8 14 6 10 7 6 8 স্কোরগুলির ভূশিষ্টক হলো। তো এটা আমরা সকলেই জানি, সঠিক উত্তর হচ্ছে এখানে 6 বা 6। যে স্কোরটা বেশিবার উপস্থাপিত হবে স্কোর গুচ্ছের মধ্যে সেটাই হবে ভূশিষ্টক। তাই এখানে 6 স্কোরটা বেশিবার রয়েছে এখানে বা বেশিবার উপস্থাপিত হয়েছে, তাই এখানে 6 হচ্ছে এখানে সঠিক উত্তর। চলে আসছি পরের দাগে, আটের দাগে। আচ্ছা, আয়তলেখ আঁকার সময় পরিসংখ্যাগুলি স্থাপন করা হয়। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে শ্রেণী ব্যবধানের নিম্ন সীমায়। আচ্ছা, চলে আসছি পরের দাগে। আচ্ছা, 75% সূত্র অনুসারে এক্স এবং ওয়াই অক্ষের দৈর্ঘ্যের অনুপাত হবে। তো সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে 4:3, অর্থাৎ 4:3, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। রাজ্য তালিকাকে বলা হয়। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে লিস্ট 2, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি 11-র দাগে, নারী শিক্ষার জাতীয় কমিটির নেতৃত্বে ছিলেন। নারী শিক্ষার জাতীয় কমিটির নেতৃত্বে ছিলেন দুর্গাবাই দেশমুখ, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি 12-র দাগে, সংবিধানের 15 নং ধারায় বলা হয়েছে। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে নারীদের সমানাধিকারের কথা।
অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি 13 দাগে। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সদস্য ছিলেন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 10 জন, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। আচ্ছা, চলে আসছি 14 দাগে। মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে বিদ্যালয় শিক্ষার কাঠামোটি হবে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 5+3+3, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি 15 দাগে। আচ্ছা, বিদ্যালয় গুচ্ছর কথা সুপারিশ করা হয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ভারতীয় শিক্ষা কমিশনে, অর্থাৎ অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি পরের দাগে। জাতীয় শিক্ষানীতি প্রকাশিত হয় 1986 খ্রিস্টাব্দের। সঠিক উত্তর হচ্ছে 21শে এপ্রিল, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি পরের দাগে, 17 দাগে। নবোদয় বিদ্যালয়ে মেয়েদের জন্য আসন সংরক্ষণের সুপারিশ রয়েছে। সঠিক উত্তর কি হবে? 1/3 অংশ, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি পরের দাগে, অর্থাৎ 23-এর দাগে। কত খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতিতে চাকরি থেকে ডিগ্রিকে বিচ্ছিন্ন করার কথা বলা হয়েছে? তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 1986 খ্রিস্টাব্দে। চলে আসছি এরপর আমি 18 দাগে। তো দাগ নম্বরটা এখানে ভুল আছে, তোমরা এটা ঠিক করবে। কত খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতিতে চাকরির থেকে ডিগ্রিকে বিচ্ছিন্ন করার কথা বলা হয়েছে? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে এখানে 1986 খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। মনোবিদ লোয়েনফিল্ডের মতে দৃষ্টিহীনদের কয়টি ভাগে ভাগ করা হয়? তো এটাও সহজ, সঠিক উত্তর হচ্ছে 4টি। সর্বশিক্ষা অভিযানে শিশুর শিক্ষার বয়স কত বছর? সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে 6 থেকে 14, অর্থাৎ অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি 21-এর দাগে। DPEP এর পুরো কথা হলো। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ডিস্ট্রিক্ট প্রাইমারি এডুকেশন প্রোগ্রাম, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি পরের দাগে। ড্যালোর্স কমিশন সংগঠিত করেছিল। সঠিক উত্তর হবে ইউনেস্কো, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি 23-এর দাগে। 2000 খ্রিস্টাব্দে ডাকারে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের বিষয় ছিল। তো সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হবে সকলের জন্য শিক্ষা, অর্থাৎ অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি একেবারে শেষ এমসিকিউ প্রশ্নে, অর্থাৎ 24-এর দাগে। কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে রম, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর।
তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট করে তোমাদের মতামত আমাকে জানিয়ে দাও। তো আজকের মতো এই পর্যন্তই, নিয়ে আসবো খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।